বাজান, তুই আমারে মাফ করে দিস, তোর ভবিষ্যৎটা আমি নিজ হাতে নষ্ট করে ফেলেছি।
কি রে, আব্বার আবার কি এলো? হঠাৎ করে মসজিদে এসে আমারে জড়াই ধরে কান্নাকাটি করতেছে। আব্বা কি হয়েছে, বিষয়টা আমারে খুলে বলো।
তোর জীবনটা আমি নিজ হাতে নষ্ট করে ফেলেছি। আর কোনো বাপ যেন আমার মতো তার সন্তানের ভবিষ্যৎটা নষ্ট না করে। তোর ছোট ভাইটার ভবিষ্যৎ আমি গড়ে দিতে পারলাম, কিন্তু তোর ভবিষ্যৎটা গড়ে দিতে পারলাম না। আমারে মাফ করে দিস।
আরে আল্লাহ, মাপ তোমার আমি করলাম, কিন্তু বিষয়টা কি হয়েছে তুমি আমারে না বললে আমি কি করে বসবো আব্বা? তুমি বিষয়টা খুলে বলো আব্বা।
তাহলে শোন কি হয়েছে।
হ্যাঁ বলো।
লেখা দেখে মনে হচ্ছে বাড়ি তো এইটাই। এত বড় বাড়িতে আমার সওয়াল থাকে। ভিতরে কেউ আসো গো?
কে?
এটা আমার ছোট ছেলে টনির বাসা, আমি ভিতরে যাব।
আপনার পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে না আমাদের স্যারের বাপ, ভিতরে যাওয়া যাবে না।
তুমি যে টনিরে কও গ্রামের তোর বাপ আয়েছে।
স্যার তো এখন বাসায় নেই, আপনি পরে এসেন।
তাহলে একটু ভিতরে যে বসি।
আরে আপনার বললাম না ভিতরে যাওয়া যাবে না। আপনারে আমি কতবার বললাম স্যারের অনুমতি ছাড়া ভিতরে যাওয়া যাবে না, আপনি যান, পরে এসেন।
দারোয়ানটা মোটেও ভালো না, আমার ছেলে আসুক সব কয়ে দেবো। টনি,
থাকো কই? গেট খুলতে এত সময় লাগে কেন?
টনি বাপ।
কি ব্যাপার আব্বা, তুমি এই জায়গায়?
বাজান, আমি এই যে দেখ তোর এই ঠিকানা ধরে ধরে আইসে বাড়ি খুঁজে পাইছি, কিন্তু তোর ওই গেটম্যান আমার ঢুকতে দিচ্ছিল না, আমারও ধাক্কা মেরেছে, আমি পড়ে গেছি ওই জায়গায়।
আরে ঠিকই তো আছে, তোমার ঢুকতে দেবে কেন? তুমি লুঙ্গি পরে চলে আসছো আমার বাড়ি। আর দারোয়ান রে তো নিষেধ করাই আছে, বাড়ির লোক আসলে এলাও না। তা তুমি আমার ফোন দিয়ে আসবা না?
আমার ছেলের কাছে আমিও বাইরের লোক হয়ে গেলাম। শোন, তোর ওই যে বড় ভাইটা, ওর খুব অভাব অনটনে দিন কাটে বাজান। ওই যে একটা মাদ্রাসায় পড়ায় আর মসজিদের এমামতি করে ওর সংসারটা চলে না। তাই তোর কাছে একটু আইলাম, তুই যদি কিছু টাকা দিতিস তাহলে ও একটু কিছু করে কমে খাতি পারত। আমি বাপ হয়ে ওর মুখের দিক তাকাতে পারি না। আল্লাহ দিলি তুই তো ঢাকায় অনেক বড় চাকরি করিস, তুই কত বড় একটা বাড়িতে থাকিস, তুই তো আমারে দেখিস না, ও তো আমারে দুটো খাতি দেয়। তুই যদি আমার জন্য ওরে কয়টা টাকা পয়সা দিতিস তাহলে খুব ভালো হইতো, এই জন্যই আইলাম তোর কাছে।
শোনো আব্বা, বিষয় হচ্ছে যার লাইফ তার, এখন তুমি আমার এই বড় বাড়ি দেখতে চাও, আমার এই সুখে থাকা দেখতে চাও, এগুলো আমার সব আমার কষ্টে অর্জন করা। আর তুমি তো বড় ভাইরে জেনারেল লাইনে পড়াওনি, না পড়ায় তুমি তারা হাফেজি পড়াইছো। আমি তো তোমার মেলা আগেই বলিলাম, হাফেজি পড়ে বাংলাদেশে ভালো চাকরি বাকরি হয় না। এখন তার তো লাখ টাকার স্বপ্ন দেখলে হবে না, তার ওই মসজিদে ইমামতি করেই খাতে হবে। আর আমি কেবলমাত্র অফিস থেকে আসলাম, তোমার সাথে বেশি কথা বলতে চাচ্ছি না। তুমি কি খাওয়া দাওয়া করেছো?
না, আমি কিছু খাইনি।
আর একটা বিপদে পড়লাম।
না, আমি তোর বাসায় যেয়ে দুটো খাবো।
বাসায় তো তোমার বৌমা নেই, আমি তাই অফিসটা খেয়ে আইছি। এই নাও, এই নাও টাকাটা রাখো।
কিসের জন্যে বাবা?
এই টাকাটা দিয়ে কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যায় এনে।
বাজান ধর, তোর টাকা আমার লাগবে না।
কেন?
তুই যদি তোর বড় ভাইয়ের জন্য যদি কিছু টাকা দিতিস তাহলে আমি বিরাট খুশি হতাম। আল্লাহ তোরে আরো দিত। তোর এই খাওয়ার টাকা আমার লাগবে না। তুই ভালো থাক, বৌমাদের নিয়ে ভালো থাকিস, আল্লাহর কাছে দোয়া করি। আর বাপের কথা মনে পড়লি গ্রামে আসিস। এই হচ্ছে কাহিনী। তোরে আমি হাফিজি পড়ায় ভুল করেছি বাবা, তুই আমারে মাফ করে দিস।
আরে দূর, তুমি এই নিয়ে মন খারাপ করতেছো? তুমি চলো আমার সাথে এক জায়গায় আসো।
আরে টানতে টানতে কই নিয়ে যাচ্ছিস?
আরে তুমি আইসো আমার সাথে, তারপরে দেখাচ্ছি তোমার জায়গা।
আরে টানতে টানতে কবরস্থানে নিয়ে যাচ্ছিস কেন?
আরে আসবা তো, তারপরে করছি। এই যে এই জায়গাটা একটা মানুষের শেষ ঠিকানা, দুনিয়ার ভোগ বিলাস সব শেষ করে মানুষের জীবনের ফুল স্টপ মারি দেওয়ার একটা জায়গা। এখন তোমার আমি এই জায়গাটায় কেন নিয়ে আসছি তুমি আমার কাছে জিজ্ঞাসা করো।
কেন নিয়ে আসিস বাজান?
তুমি মসজিদে দাঁড়ায় আমার ছোট ভাইয়ের যে সাফল্যের গল্প শোনালে এত সময় ধরে, আমার ছোট ভাইয়ের ওই সাফল্যটা ওই বাড়ি গাড়ি দুনিয়া পর্যন্তই শেষ। একটা মানুষ মরার পর কোনো কিছু কি দুনিয়াতে নিয়ে যেতে পারে? তার শেষ ঠিকানা এই যে মাত্র 3.5 হাতে এই কবরের এই জায়গাটা। আর এই লাস্টের এই জায়গাটা ঠিক রাখার জন্যই তুমি আব্বা ঠগনি, আর আমারও ঠগাওনি হাফেজ বানাই। তোমার মরার পর আমি বেঁচে থাকলে আমি তোমার জানাজা পড়াবো। আমার ছোট ভাই জেনারেল লাইনে পড়েছে, ও কি তোমার জানাজা পড়াতে পারবে? তুমি কি জানো একটা সন্তান যদি কেউ হাফেজ বানাতে পারে, সেই পরিবারের তার মা বাবাকে সে জান্নাতে না নিয়ে যায় না। তাই আমি মনে করি কি আব্বা, তুমি আমার এহকালের জন্য ভালো করেছো, পরকালের জন্য ভালো করেছো। আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারতেছি জামাতের সহিত, কুরআন তেলাওয়াত করতেছি মাদ্রাসায় যেয়ে, এর থেকে শান্তি দুনিয়াতে আমি আর কোনো কিছু দেখি না আব্বা। আর আমি আমার এই হালাল অল্প টাকার ভিতরে আমি আমার মা বাবার সেবা করতে পারতেছি, তাদের মুখে দুটো ভাত দিতে পারতেছি, এর থেকে শান্তির আমার কাছে আর কোনো কিছু নেই আব্বা। তুমি আমার মোটেও ঠগাওনি। আমার ছোট ভাই হাজার হাজার টাকা ইনকাম করতে পারে, কিন্তু ওর দুর্ভাগ্য মা বাবারে ওর কাছে পর্যন্ত রাখতে পারবে। তুমি কেন কষ্ট পাচ্ছ আব্বা? আমি সত্যিই আমি দুনিয়ার বুকে অনেক সুখী আছি।
বাজান, তুই ঠিকই বলেছিস, আমি এইভাবে কখনো ভাবিনি। তুই ঠিক। তোর মতন কোরআনের হাফেজ সন্তান প্রত্যেক ঘরে যেন একটা করে হয়, আমি সেই দোয়াই করি। তুই বুকে আয় বাবা।
দেখিছো, বিনা কারণে মন খারাপ করতিলে। চলো, আজকে থেকে আর মন খারাপ করবা না। আপনি আপনার সন্তানকে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানাচ্ছেন। আপনি কি একজন বাবা হিসেবে, মা হিসেবে সফল বাবা মা? অবশ্যই সফল মা বাবা, কিন্তু সেটা মাত্র দুনিয়ার জন্য, পরকালের জন্য নয়।